আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার টাঙ্গুয়ার হাওরের আজকের দ্বিতীয় পর্বে। আমাদের সকাল সকাল নীলাদ্রি লেক থেকে আমাদের হাউস বোটের উদ্দেশ্য হচ্ছে এখন শিমুল বাগান। আমরা শিমুল বাগান এবং বারিক্কা টিলার দিকে যাবো আর কি আজকে। আর যেহেতু সকাল হয়ে গেছে সেক্ষেত্রে আমাদের নাস্তাটাও রেডি। নাস্তা সেই খিচুড়ি, তারপর হচ্ছে বেগুন ভাজা, সালাদ আছে, সাথে আচার আছে, ডিম, এই আর কি। খারাপ না, গরম গরম খিচুড়ি। আর প্রচুর বৃষ্টি, বাহিরে প্রচুর বৃষ্টি ছিল, সেটা সারা রাত বৃষ্টি হয় এবং সকাল থেকেই বৃষ্টি। ওই দিন পুরো আকাশটাই মেঘলা থাকে। আসলে বৃষ্টির মধ্যে এরকম একটা পরিবেশে খিচুড়ি খাওয়া, সেটার স্বাদ কিন্তু আসলে অসাধারণ। আলহামদুলিল্লাহ আমরা টাঙ্গুয়ার হাওরে মোটামুটি রোদও পাই এবং বৃষ্টি পাই, দুইটাই পাই একসাথে। সেটার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে এত কষ্ট করে সারা রাত জার্নি করার পরে বৃষ্টিতে ভিজে তারপর আমরা টাঙ্গুয়ার হাওর পৌঁছানোর পরে আমরা এই বৃষ্টি এবং রোদ এবং মেঘ সব কিছু একসাথেই দেখতে পাই আর কি। আর অবশেষে আমাদের বোট চলে আসে তাহিরপুর শিমুল বাগান, যেটাকে সবাই শিমুল বাগান নামে চিনে সহজেই। আর এই ঝর্ণাটা হচ্ছে মানে ইন্ডিয়ার ভিতরে এত পানি পড়তেছে এটা দেশ, এগুলো দিয়ে আমাদের দেশের ভিতরে মানে ভিতরে পড়তো তাহলে তো আসলে কথাই ছিল না। যে কোনো মূল্যে যে কোনো কষ্ট হোক ওইখানে গিয়ে একটু গা ভিজিয়ে আসতাম আর কি। আর আমরা এখন শিমুল বাগানে যাবো, টিকিট কাটবো, তারপর আমরা শিমুল বাগানের দিকে মানে প্রবেশ করব। অবশেষে আমরা শিমুল বাগানের ভিতরে, এটা হচ্ছে এন্ট্রি গেট আর কি। আর শিমুল বাগানের টিকিট হচ্ছে পার পার্সন 30 টাকা করে। আমি সবার সুবিধার্থে বলে দিলাম যে পার পার্সন টিকিট 30 টাকা করে। আর শিমুল বাগান আসলে একমাত্র সৌন্দর্য মূলত শিমুল বাগানে হচ্ছে আপনার যখন শিমুল ফুলটা থাকে তখন, এটা মেবি ইংরেজি ফেব্রুয়ারি মাসে থাকে পুরোটা মাস জুড়ে, তখন শিমুল বাগানটা সত্যি অসাধারণ লাগে। ইনশাআল্লাহ যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই যাবো। আর শিমুল বাগান যদি আপনি আসেন অবশ্যই ঘোড়াতে ওঠার ট্রাই করবেন, কারণ যারা কখনো না উঠেন তারাও আশা করি পারবেন। ঘোড়া চালানো খুবই ইজি। আমি আসলে প্রথমে একটু ভয় পাইছিলাম, পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, মোটামুটি ভালোই লাগছে। আর আমরা চারজন উঠি, ওই ওদের দুইটা ঘোড়াতে প্রায় আমাদের বাগানটা ঘোরা চারজনকে, পাঁচজনকে হচ্ছে ওরা 50 টাকা না 100 টাকা রাখে মেবি।
আলহামদুলিল্লাহ আমাদের শিমুল বাগান ঘোরাফেরা শেষ। আমরা এখন চলে আসলাম বারিক্কা টিলা। এখানে আসলে বারিক্কা টিলা বলতে গেলে এই জায়গাটাই, এখান থেকে আপনি এর পাশে কিন্তু এটাকে বলে জাদুকাটা নদী। পানি পুরোপুরি মানে ময়লা হয়ে আছে বৃষ্টিতে, যেহেতু মেঘালয়ের পানিটা নামতেছে। আর ওইটা হচ্ছে ভারতের সীমান্ত আর কি। আর এদিক দিয়ে একটা রাস্তা আছে, সেটা ভারতের সীমান্ত পর্যন্ত যাওয়া যায়। আর এখানে ছোট্ট একটা দোকান আছে, দোকান থেকে আপনার প্রয়োজনীয় কিছু লাগলে আপনি মানে কিনতে পারেন। সাধারণত যা থাকে আর কি, চিপস, পানি টানি, ঠান্ডা এই জাতীয় কিছু থাকে। আর আমরা এখন চলে যাবো নৌকার দিকে। আমরা লাঞ্চ করে ইনশাল্লাহ আমরা এখন মানে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। আলহামদুলিল্লাহ আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। দুপুরে খাবার যেটা সচরাচর থাকে ওইটাই, আলু ভর্তা, ভাজি, তারপর হচ্ছে মাছ, তারপর দেশি মুরগি এই। আর এখন হচ্ছে টোটালি রিল্যাক্স টাইম, যেহেতু আমরা চলে যাচ্ছি। আর আকাশ পুরো মেঘলা এবং সুনামগঞ্জে অনেক জায়গাতে পানি রাস্তা ডুবে গেছে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর আসার সময় যে কতগুলো রাস্তা ছিল, 4 থেকে 5টা জায়গাতে নাকি পানি উঠে গেছে। এই জন্য আমাদের যে নৌকার মানে মনপুরার যিনি আসিফ ভাই আছে ম্যানেজারের দায়িত্ব, উনি খুবই অসাধারণ একজন মানুষ। উনি আমাদেরকে কল করে বলে যে ভাই আপনারা দেরি করতে পারবেন না, আপনারা তাড়াতাড়ি চলে যান, নয়তো রাস্তা আরও ডুবে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা দেরি করতে চাচ্ছি না, এমনিতে আমাদের দেরি হয়ে গেছে। আর এখন আমরা তাহিরপুর যাব। তাহিরপুর আমাদের বোট থামাবে, থামানোর পর এখান থেকে আমরা ইনশাল্লাহ আমাদের বাইকগুলো নিয়ে তারপর আমরা আমাদের গন্তব্য উদ্দেশ্যে, মানে আমি যাব ব্রাহ্মণবাড়িয়া আর ওরা চারজন চিটাগং চলে আসবে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসি তাহিরপুর। এখন বাজতেছে প্রায় 4:30। তো আমাদের বুট এখন ঘাটে লাগানো আছে। আমরা এখান থেকে সবাই রেডি হয়ে তারপর চলে যাবো হচ্ছে আমাদের বাইকগুলো যেখানে রাখা। আর আমাদের কষ্ট হয়ে যায় একটু, কারণ আমাদের ট্যুরটা শুরু হয় তাহিরপুর থেকে তাহিরপুর। যদি সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ হতো সেই ক্ষেত্রে আমাদের অনেকটা রাস্তা আগাতো, প্রায় 30 থেকে 35 কিলোমিটার রাস্তা আমরা সামনের দিকে এগিয়ে থাকতাম এবং আমাদের জার্নিটা এত কষ্ট হতো না। আর সবার সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমাদের সকাল থেকে সবারই পেট খারাপ। রাতে হাঁস খাওয়ার পর থেকে আমাদের পেট খুবই খারাপ থাকে সবার, যেটা আসলে বলার মতো না। সবাই 3-4 বার ওয়াশরুমে যায়। আর আমাদের বাইকটা এখানে রাখা ছিল, এই পাশের একটা দোকানে তালা মারা ছিল, বাইকগুলো রেখে যায়। আর যে বাইকে দেখতে পাচ্তেছেন উনি আসলে এখানকার একজন স্থানীয় লোক এবং উনি আমাদেরকে বিনে পয়সায়, সত্যি ওনার ব্যবহারটা খুবই ভালো লাগে, উনি বিনে পয়সায় আমাদেরকে সবাইকে ওষুধ দেয়।
এই পেট খারাপের ওষুধ দেয় আর কি উনি। তো সেই ক্ষেত্রে ওনার প্রতি আসলে খুব শ্রদ্ধা এবং ভালোবাসা। এই মানুষগুলা সত্যি অসাধারণ। উনি অনেকবার বলতেছে যে আমরা অনেক বলছে যে ভাই টাকা নেন, না না আপনারা 5টা ট্যাবলেট নিয়েছেন, আমি কেন টাকা নেবো ভাই, আর আপনার সেই চিটাগং থেকে আসছেন। এই সে অনেক গল্প সল্প ওনার সাথে, উনি বলে দেয় যে আপনারা এইভাবে এইভাবে যাবেন তাড়াতাড়ি হবে। আর মানে ব্যাড লাক হচ্ছে আমাদের বৃষ্টি শুরু হয় তখনই, আমরা শুধু মানে ব্যাগ ট্যাগ বাইকের পিছনে বাদে রেডি সবাই যে বের হয়ে যাবো, এই মুহূর্তে বৃষ্টি হয়। তাই বললাম যে না ভাই তাহলে আমরা সবাই আবার রেইনকোট পরে ফেলি, কারণ যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে সেক্ষেত্রে রেইনকোটটা খোলার দরকার নাই। আমরা রেইনকোট পরি আবার, এই জন্য একটু লেট হয়, ব্যাগটা আবার বাঁধতে হয় নতুন করে।
ঠিক আছে ভাইজান, আসি তাহলে ভাইজান। হ্যাঁ, কি রে ভুলে গেছে জনি ভাই, ভুলে গেছে?
আমরা 2-3 কিলোমিটার আসার পরেই দেখি এই অবস্থা। এখানে প্রত্যেকটা সিএনজি এই পাশে, অটোগুলো এই পাশে, ওই পাশেও কিছু গাড়ি আছে, আর যারা বাইক আছে তারা পার হচ্ছে এবং বড় বড় গাড়ি। আর যেহেতু রাস্তাটা আমাদের পুরোটা অপরিচিত সেক্ষেত্রে আমরা রিস্ক নিতে চাই না। আমি একজনকে জিজ্ঞাসা করি যে ভাই পার হওয়া যাবে, উনি বলছে যে ভাই পার হওয়া যাবে বা পাশ দিয়ে, কিন্তু ডান পাশে গর্ত আছে, যদি আমরা পড়ে যাই তাহলে তো আমাদের পুরো বিপদ।
এ ভাইয়া, বাইক নিয়ে কি যাওয়া যাবে নাকি? বাইক নিয়ে যাওয়া যাবে? বাইক নিয়ে যাওয়া যাবে রাস্তা দিয়ে? পানি কেমন পাইছেন? কি করবেন এখন? হ্যাঁ হ্যাঁ, এটা সুনামগঞ্জ কেমন যাবে? এটা আপনার ওই পার দিয়ে দিব। সুনামগঞ্জ কি এই বুট যায় নাকি? সামনে যাবো ভাই, এই বুট সুনামগঞ্জ যাবে না তো। আপনারা বলি শুনেন, রাস্তাটা ভাঙা আছে এক নম্বর, আর দুই নম্বর আমরা এই রাস্তা চিনি না, কই ভাঙা কই কি যায় না, বাইক দিয়ে মানে বুটে তুলেন ভালো, বুঝছেন না? টাকা একটু যাক সমস্যা নেই, বুটে তুলেন। কে তুললো ভাই? বাইক তুলবো কে? কত করে? কত করে? 50। আচ্ছা তুলবো কে ভাই? একটু যারা তুলে প্রফেশনাল তাদেরকে দিন। আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনার থাকলে সমস্যা নেই।
সবারই কাঁপে, কলিজা কাঁপতো না।
আলহামদুলিল্লাহ এখানে প্রথমে আমার ব্যাগটা তোলা হয়। আসলে এই সময়টা খুবই রিস্কি একটা সময় থাকে। অনেক অনেক ইউটিউবে ফেসবুকে ভিডিওতে দেখি যে বাইক পড়ে যাচ্ছে নৌকা থেকে সোজা নদীতে, মানে তুলতে গেছে, প্রফেশনাল থাকে হয়তো ওরা, তারপরে তুলতে গেছে পড়ে গেছে। তো এই রিস্কটা আসলে থাকে এবং সবার একটা ভয় ভয় কাজ করে আর কি মনের মধ্যে। যারা বাইকার আছেন তারা হয়তো এই পেইনটা বুঝবেন আর কি। যাই হোক, এখন জনি ভাইটা তুলতেছে, আর জনি ভাইটা তোলার পর আমাদের শুভ ভাইটা তুলবে। আমরা এখান থেকে আসলে এই নৌকাটা পাওয়াতে খুবই মানে আল্লাহ তাআলা রহমত এখানে, কারণ এই নৌকার পরে আবার 1 ঘন্টা পরে আরেকটা ছাড়বে এখানে, মানে ফিল আপ না হলে, নৌকা যদি ফিল আপ না হয় সেক্ষেত্রে ওনারা ছাড়ে না। এবং মোটামুটি 4-5টা বাইকও তো হয়, মানুষ তো দেখতেছেন মোটামুটি 20-30 জন মানুষ আছে এখানে, প্রায় পর্যটক আছে 20 জন। আমাদের বুটের আছে এক ভাই আছে, একটা আপু আছে, ওনারা কাপাল ছিল, অন্য বুটেরও আছে এখানে 20 জনের মতো, মোটামুটি 30-40 জন মানুষ এবং 3-4টা 5টা বাইক নিয়ে তারপরে এই নৌকাগুলো ছাড়ে। তো সেই ক্ষেত্রে যদি পরের বুটে আমরা যেতাম আর কি, বা পরের বুটে আমাদের যদি যাওয়ার চেষ্টা করতাম তাহলে আরও 1 ঘন্টা লেট হতো। এটা পাওয়া যায় আমরা আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি তাড়াতাড়ি চলে আসে আর কি।
ধরেন পড়তো না, শেষ পড়ার সময় গেছে গা। আর ইডি কেমনে? হ্যাঁ, স্ট্যান্ডটা ফাঁক দেন, সামনে দেখা দেন, দেখা দেন। হ্যাঁ, পড়ছে পড়ছে, দেন। ঘুরতো না,
ঘুরবে ঘুরবে, আপনি ওইটা একটু কম দেন, আমি ঘুরে দিচ্ছি গাড়ি।
ওইদিকে জায়গা নাই তো জনি ভাই, সমস্যা তো এই জায়গায়।
এটা পেছনে তুলতে হবে, পেছনে তুলতে হবে।
বাইরে একটু ধরেন আমারটা, হেলমেটটা ধরেন আগে, চাবিটা ধরেন এখানে। হ্যাঁ আঙ্গাই আনেন, ঠিক আছে আঙ্গাই আনেন। হয়েছে ভাই, ভাই উপরে উঠো। হ্যাঁ গেছে।
আলহামদুলিল্লাহ আমরা এখন সুনামগঞ্জ পার হয়ে গেছি। আমরা এখন হচ্ছে ঢাকা সিলেট হাইওয়েতে শেরপুরের কাছাকাছি আছি। কিন্তু শেরপুর আসার পরে আমাদের সবার অবস্থা এতটা খারাপ হয় পাঁচজনের, যেটা আসলে বলার মতো না। কারণ আমাদের যে রাতে বললামই তো যে হাঁস খাওয়ার পরে আমাদের সবারই পেট খারাপ হয়ে যায়। আর সামনের দিকে মানে আগানোর মতো শক্তি পাচ্ছি না। তিনবার চারবার পাঁচবারও এক একজনে মানে বাথরুমে গেছি। আর সেই ক্ষেত্রে শরীরের মানে টোটালি এনার্জি পাচ্ছি না আমরা। অবশেষে আমরা রিস্ক না নিয়ে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে না, আমরা এখানে থাকবো। তো অনেক কষ্টে খোঁজাখুঁজির পর শেরপুরে একটা হোটেল পেলাম। আমরা সেই হোটেলটাতে মানে উঠি আর কি, সেটাতে রাতে থাকি। রাতে থাকার পর সকাল ভোরে আবার ইনশাল্লাহ আমরা রওনা দিই। আলহামদুলিল্লাহ আমরা শেরপুর এই হোটেলটাতে ছিলাম, রেস্ট হাউসে। এখানে দুইটা রুম নিয়ে আমরা 1200 টাকা ভাড়া করে তারপর রাতে টোটালি রেস্ট, কোনো কিছু খায়ও না, শুধু ওষুধ খায়। ওষুধ খাওয়ার পর সবাই ঘুমায়। আর এখন যেটাতে আছি সেটা হচ্ছে এই কুমিল্লা সিলেট হাইওয়েতে, আমার বাড়ির স্টেশনের একটু সামনে। আর আমরা হচ্ছে এই সকাল ভোরে শেরপুর থেকে রওনা দিই। শেরপুর থেকে রওনা দিয়ে আমরা শায়েস্তাগঞ্জ পার হই, তারপর হচ্ছে মাধবপুর পার হই, মাধবপুর পার হয়ে বিজয়নগর দিয়ে আমরা রাস্তাটা হাতের বামে আমরা ঢুকেছি। তারপর আখাউড়া হয়ে তারপর আমরা দরকার দিয়ে বের হই আর কি। আমাদের বাস স্ট্যান্ডের সামনের যে জায়গাটা খুবই সংক্ষিপ্ত হয় রাস্তাটা এবং আমাদের অনেকটা রাস্তা কমে। আর ব্রাহ্মণবাড়িয়া শহর দিয়ে হয়ে আসতে হয় না, বিশ্ব দিয়ে আসতে হয় না, কারণ ওইদিকে প্রচুর ভাঙা রাস্তা, কাদা টাদা অবস্থা খারাপ, এই জন্য আমরা এই রাস্তাটা ব্যবহার করি আর কি। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি, আমি চলে আসছি প্রায় আমার বাস স্ট্যান্ডের কাছাকাছি তন্তর বাজার। তো এইখান থেকে জনি ভাইরা চলে যাবে এই চট্টগ্রামে এবং কুমিল্লার দিকে, আমি ডানে ঢুকে যাবো আর কি আমার বাড়ির রাস্তার দিকে। আর এই তো দেখতে পাচ্ছেন সামনে গরুর গাড়ি, প্রচুর গরুর গাড়ি। আর বাজার আছে একটা আমাদের সামনে, তন্তর বাস স্ট্যান্ডটা গরুর বাজার হয়, সেক্ষেত্রে এখানে মানে প্রচুর গরুর গাড়ি আসা যাওয়া করতেছে।
চলেন বাড়িতে চলেন সবাই, এদিক দিয়া 7 কিলো ভিতরে। হ্যাঁ এই যে স্টেশন, আমাদের বাস স্ট্যান্ড তন্তর বাজার, তন্তর বাজার বাস স্ট্যান্ড। হ্যাঁ এই চলেন। হ্যাঁ, এখান থেকে কুমিল্লা ধরেন না আপনার 25 42 হবে সর্বোচ্চ, 42 বা 50 ধরেন, 50 একেবারে ক্যান্টনমেন্ট। এইটা সোজা রাস্তা, আঁকা বাঁকা নাই। হ্যাঁ, এই সোজা গেছিলাম, সোজা আমরা আপনার ডানে আসলাম না বামে, এটা হচ্ছে একবার সোজা রাস্তা ভাঙ্গা। এই জন্য তো ভাঙ্গাটা আসি নাই। 30 কিলোমিটার আমাদের রাস্তা কমছে, বুঝছেন? বাড়িতে এলে ভালো ছিল অযোধ্যা, বাড়িতে আসলে আবার কবে না কবে ভাই, এটা তো সাডেনলি একটা ট্যুর হইছে। সাবধানে যায় না। আর কুমিল্লা পৌঁছে আমার একটা SMS দিয়েন গ্রুপে, আর চিটং পৌঁছে একটা SMS দিয়েন যে কেউ। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা, জানতে সাবধানে। খাবেন কিছু, খাবেন কিছু, খাবেন ঠান্ডা মান্ডা। হ্যাঁ, এই রাস্তাটা একটু স্লো যায় কুমিল্লা পর্যন্ত, সিঙ্গেল লেন তো একটু রাফ চালা বাস টাস ট্রাকগুলা। যান তাহলে। হ্যাঁ
রেস্ট করেন কিছুক্ষণ।
যাই। আমার এই 5 কিলো
5 কিলো মানে তো 10 মিনিট 10-12 মিনিট।
এরকমই, 10-15 মিনিট। যান তাহলে, সাবধানে যান ভাই। ওকে।
আলহামদুলিল্লাহ, অবশেষে শুভ ভাই, জনি ভাই, অজয় দাদা এবং পার্থ দাদাকে বিদায় দিয়ে আসলাম। আর এই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। ঢাকা এই চিটাগং সিলেট হাইওয়ের এই কুমিল্লা সিলেট হাইওয়ের এই তন্তর বাজার বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়িতে যেতে হয়। এখান থেকে প্রায় 4 কিলো অ্যাভারেজে সব মিলে 5 কিলোর মতো হয় আর কি। আর আমাদের জার্নিটা আসলে লং টাইম হওয়ার কারণ হচ্ছে একটাই, আমরা যে এই শুক্রবার রাতে যে খাবারটা আমরা খাই, মানে হাঁসের মাংস, ওইটা আসলে খাবারটা আমরা 7 জন ছিলাম ওই দিন নৌকাতে পর্যটক, ওই 7 জনেরই পেট খারাপ হয় এবং ওই খারাপের কারণে আমাদের একটা রাত মানে এক্সট্রা বেশি থাকতে হয় সিলেট শেরপুরে। এই জন্য আমাদের ট্যুরটা লং হয়ে যায়, নয়তো আমরা শনিবারই চলে আসতে পারতাম, সেই জায়গায় আমাদের রোববার আসতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো দুর্ঘটনা, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া ভালোভাবে যে বাড়িতে আসতে পারছি, এটি অনেক কিছু। আর আসলে গ্রামের রাস্তাগুলো সত্যি অসাধারণ। আর এই রাস্তাগুলো যখন বিশেষ করে চাকরিতে যাওয়ার পর থেকে মানে এই রাস্তাগুলো দিয়ে যখন পাড়ি দিয়ে যাই তখন ফিলিংসটাই অন্যরকম থাকে, মানে তখন মন ভালো হয়ে যায়, বা গ্রামের যে একটা প্রকৃতি, একটা খোলামেলা একটা বাতাস, আসলে এই জিনিসটাই যত ক্লান্তি আছে যা আছে পুরোপুরি সব কিছু দূর করে দেয়, শরীরটা টোটালি একটা চাঙ্গা ভাব করে দেয়। তো এই হচ্ছে পরিস্থিতি। আর ব্লগটা বেশি লং করতেছি, এমনিতেই এটা দুইটা পর্ব হয়ে গেছে। আমি চাচ্ছিলাম একটা পর্বতে শেষ করে দিই, কিন্তু দেখলাম যে পুরো ইনফরমেশন, পুরো ডিটেলসটা দিতে গেলে একটা পর্বতে শেষ হচ্ছে না। তো আমি সর্বশেষ আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি, যারাই টাঙ্গুয়ার হাওর যাবেন, আপনার টিমটা যদি বড় হয়, যদি আপনি বড় টিম নিয়ে যেতে পারেন অ্যাটলিস্ট 10 থেকে 15 জন বা 20 জন, ওই হাউসবোটগুলোতে আপনি আরও কমে থাকতে পারবেন। আমরা যে হাউসবোটটাতে ছিলাম সেটা হচ্ছে মনপুরা, সেটার রেগুলার প্রাইস ছিল ৬৫০০ করে। তো ঈদের আগে যেহেতু ছিল, আমরা 7 জন ছিলাম, আমরা সবাই ৪৫০০ টাকা করে দিই পার পারসন। এটা হচ্ছে এক রাত 2 দিনের জন্য। তো এই 2 দিনের প্যাকেজের মধ্যে যা যা থাকে আর কি, আপনাকে যে যে জায়গাগুলো মানে ঘুরায় দেখায় পড়া দেখায় দিবে, এবং খাবার দাবার আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, ভালোই। সকালে খিচুড়ি ছিল, দুপুরবেলা একটা নাস্তা ছিল, হালকা পাতলা নাস্তা। একদিন আমাদেরকে ফল দিল, আরেকদিন ঝালমুড়ি টাইপের একটা কিছু দিছিল, যাই হোক। আর দুপুরে তো সবজি, ভাত, ভর্তা, মাছ, তারপর হচ্ছে দেশি মুরগি থাকে। বিকেলে একটা নাস্তা দেয় আবার, আর রাতের খাবার। তো এই মিলে খাবার দাবার আসলে মূলত ফ্যাক্ট না, আমরা যারা ঘুরতে পছন্দ করি খাবার দাবার আসলে এতটা চাহিদাপূর্ণ না আমাদের কাছে। আমাদের কাছে হচ্ছে জায়গাটা দেখা, খুব রিল্যাক্সভাবে জায়গাটা দেখা, একটা জায়গাতে ঘুরতে যাওয়া, সেটা মানে উপভোগ করে তারপর আসা, এই আর কি। যাই হোক, আর এই রাস্তাটা হচ্ছে আমরা আসলে আমাদের স্কুল এবং যে মাজার আছে এই আগের রাস্তাটা খুবই বাজে রাস্তা, এটা এখনও কাজ শেষ হয় নাই। কথা ছিল যে ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাবে, গত ফেব্রুয়ারিতে, কিন্তু তারপর আজকে 4 মাস 5 মাস হয়ে গেছে শেষ হয় না। প্রতি শুক্রবার এখানে হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে আসে, কিন্তু এই রাস্তাটা কারো চোখেই পড়ে না। যাই হোক, জানি না কারো চোখে পড়বে কিনা বা কবে শেষ হবে এই কাজটা। আমাদের এটা হচ্ছে আমাদের মাজার শরীফটা, এর পাশে আমার স্কুলটা। আর এই ব্লগটা আসলে এখানেই শেষ করে ফেলতেছি, আমি চাচ্ছি না লং করার জন্য। আপনারা যারাই টাঙ্গুয়ার হাওর যাবেন, আমি মনপুরা যে এই ম্যানেজার আছে আসিফ ভাই, আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কথা বলে তারপর যেতে পারেন। আসিফ ভাই অসাধারণ একজন মানুষ, খুব ফ্রেন্ডলি একজন মানুষ। আর আমাদের মনপুরা হাউস বোটের যে কয়েকজন স্টাফ ছিল, প্রায় 6 জন, ওনাদের মাঝি, তারপর বলেন আপনার বাবুর্চি, তারপর যে ওখানকার ম্যানেজার ছিল এই তানভীর ভাই, খুবই অসাধারণ মানুষগুলো, অনেক হেল্প করছে এবং যথেষ্ট ফ্রেন্ডলি। তো সেই ক্ষেত্রে আপনি ওদের সাথে যোগাযোগ করে তারপর যেতে পারেন, আশা করি আপনারা ভালোভাবে থাকতে পারবেন। তো যাওয়ার সময় বন্ধু ইমরানের সাথে দেখা হয়ে গেল। বন্ধু কিন্তু আমার সরকারি চাকরি করে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয়ে চাকরি করে। আর হচ্ছে এই পরিস্থিতি, ঈদের ছুটিতে সে বাড়িতে আসছে, বাড়ি থেকে অফিস করে আসলে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া আর আমাদের বাড়ি বেশি দূরে না, সেক্ষেত্রে সে বাড়ি থেকে গিয়ে অফিস করে আর কি। প্রায় সময় ইমরান এখানে থাকে, ভাবলাম যে আজকে এখানে থাকবে, মনে মনে আসে ভাবছিলাম আর কি, তো সেক্ষেত্রে আশাটা মিলে গেল। তো আসলে ওর সাথে বেশি কথা বাড়াই নাই, কারণ আমার এই ক্লান্তিতে তারপর শরীর খারাপে মানে সেটা আসলে বলার মতো না। আর যাচ্ছি রাস্তাতে শুধু চারদিকে ডানে বামে শুধু গরু দেখতেছি, এই পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর যদি আমার ভিডিওটা আপনার কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।